আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলাম আরডিডিএল কোম্পানির নতুন প্রজেক্ট উদ্বোধন উপলক্ষে মিলাদ অনুষ্ঠানে। হুজুর আসতে দেরি করলো বিদায় সকলের সাথে একটু কুশল বিনিময় করলাম। আশেপাশের বিল্ডিংগুলো দেখলাম, মনে হলো দু একটি বিল্ডিং ঝুঁকিপূর্ণ। গত 15 দিনের মধ্যে 3-4 বার ভূমিকম্প হয়েছে। এখন ঘুমের মধ্যেও মনে হচ্ছে এই বুঝি আবার ভূমিকম্প হলো। আতঙ্ক যেন মাথার উপর ঘুরছে। আমরা যারা পরিবার পরিজন নিয়ে শহরে বসবাস করতেছি তাদের দুশ্চিন্তা আরও বেশি। তাই আজ আমরা ভাবছি, থাকবো তো নিরাপদ থাকবো। শহর কিংবা গ্রাম যেখানেই হোক বিল্ডিং হবে মজবুত, ফাটলহীন, ভূমিকম্প সহনশীল। কারণ জীবন আগে, নিরাপত্তা আগে। এই ভাবনা থেকে আমি বলতে চাই, আরডিডিএল কোম্পানি যে ধরনের বিল্ডিং তৈরি করে সেখানে নিরাপত্তাই প্রথম অগ্রাধিকার। মজবুত কাঠামো, মানসম্পন্ন উপকরণ, ভূমিকম্প প্রতিরোধী স্ট্রাকচার, এই তিনটিতে আরডিডিএল কোম্পানি অটল ও প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের জীবন, আমাদের নিরাপত্তা। নিরাপদ ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। ধন্যবাদ সবাইকে।